আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো আমাদের এসএসসি লাইফে কতক্ষণ আসলে পড়াশোনা করা উচিত। আসলে এই ধরনের প্রশ্নের এক্স্যাক্ট একেবারে উত্তর দেওয়াটা কঠিন হয়, তারপরও আমরা আজকে একটা আইডিয়া দিব আসলে যে আমি আমার লাইফটাতে কীরকমভাবে করতাম এবং অন অ্যান অ্যাভারেজ দেখা গেছে যে যারা দেখা গেছে যে এসএসসি লাইফ থেকে মোটামুটিভাবে একটা ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারছে, তারা আসলে তাদের total school, college, coaching, private এগুলো সব কিছুর পাশাপাশি টাইম বন্টনটা কীরকমভাবে করতো। ইনশাল্লাহ টোটাল সব কিছুর একটা আইডিয়া পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা যদি একটু বলি তাহলে আমাদের প্রথম যে উত্তরটা হবে যে স্কুল মানে আমাদের এসএসসি লাইফে থাকতে গেলে আমাদেরকে মিনিমাম পড়াশোনা করা উচিত আসলে 5 ঘন্টা। এটা হচ্ছে মিনিমাম। এখন এটা ডিরেক্ট একটা মানে টাইম লিমিট দিয়ে দেওয়া না কঠিন। কেন কঠিন ভাইয়া? কারণটা হলো যে দেখো, এটা এক একজনের ক্যাপাবিলিটির উপর নির্ভর করে। আমি তুমি 5 ঘন্টা পড়ে যতটুকু কমপ্লিট করতে পারবো, দেখা যাবে যে অনেকে হয়তো বা 2 ঘন্টাতেও তার থেকে বেশি কমপ্লিট করে ফেলতে পারে, হইতেই পারে ভাই, সেটা ঠিক আছে। হ্যাঁ, আবার আরেকটা ঘটনাও হতে পারে যে যে 2 ঘন্টাতেই কমপ্লিট করে ফেলতে পারে সে দেখা যাচ্ছে 5 ঘন্টা না 7 ঘন্টা ধরে পড়তেছে। আর আমি তুমি আমাদের ভিতরে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি আছেই। তো অন্তত এই যে স্কুল কলেজ মানে সরি স্কুল কোচিং, তারপরে প্রাইভেট, তারপরে হচ্ছে বাসায় একটা টিউশনি, এত সব কিছুর ভেতরে আসলে টাইম মেনটেন করাটা যথেষ্ট যেহেতু কঠিন, সো অন অ্যান এভারেজ টোটালে মিলে তোমার যদি 5 ঘন্টা মিনিমাম চিন্তা করা যায় যে তুমি পড়াশোনা কমপ্লিট করতে পারতেছো, that's fair enough. আবার এই জিনিসটা হায়ারার্কিক্যালি বাড়াতে হবে, কিন্তু কখন বাড়াতে হবে? ধরো তুমি গ্রীষ্মকালীন একটা ছুটি পাবা সামনে, কুরবানি ঈদের একটা ছুটি আছে সামনে, এই ছুটি আছে, ওই ছুটি আছে, পরীক্ষার আগের রাতে পরীক্ষার জন্য তোমার এক্সাম মানে স্কুল হচ্ছে না বা তোমার কোচিংটা অফ আছে, যে কোনো কিছু যখনই দেখতে পাচ্ছ এটা বাড়ানোর মতন তোমার কাছে যথেষ্ট স্পেস আছে, তুমি এটাকে সুন্দর মতন বাড়ায় দাও। নিজে পড়ার জন্য সব জিনিসটা একেবারে বাড়ায় দাও। দেখো এখানে একটা তোমাদেরকে আসলে মানে গ্রাফ বুঝাবো তাই এরকম একটা জিনিস রাখা আছে। এখানে দেখো এই গুরুত্ব আর হচ্ছে ইন্টেন্সিটি, গুরুত্ব আর তীব্রতার একটা গ্রাফ আছে যেখানে সব থেকে উঁচু, গুরুত্বও বেশি ইন্টেন্সিটিও বেশি, কি নিজে পড়ার। তো এই নিজে পড়ার ইন্টেন্সিটিটা মানে গুরুত্ব আর ইন্টেন্সিটি দুইটাই সব থেকে বেশি থাকে যেহেতু, তাই নিজে পড়ার পরিমাণটা আমরা যতটা বাড়াতে পারবো তত আমাদের জন্য ভালো। এখন 5 ঘন্টা থেকে 15 ঘন্টা লেখা আছে, 15 ঘন্টা কি আদৌ কেউ পড়ে? পড়ে না। আমি এ পর্যন্ত জীবনে তো মনে হলো না যে 24 ঘন্টার ভিতরে 15 ঘন্টা কখনো ক্যাচ আপ করতে পারছি, বাট what ever, মানে অনেক মানুষজনই দেখা যায় যে হুট করে একটু বেশি পরিশ্রম দিয়ে ফেলে আসলে, হ্যাঁ দেয়। তো আমি বলবো আসলে যে একটা কনস্ট্যান্ট একটা জিনিস বজায় রাখতে, প্রতিদিন তুমি অল্প অল্প করে কিছু বাড়াও, that's okay, very okay. But হুট করে তুমি হচ্ছে ধরো একদিন 15 ঘন্টা, একদিন 14 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা পড়লা, তারপরে এক সপ্তাহ ধরে তুমি ধরো অসুস্থ, তুমি পড়তেছোই না, ইচ্ছা করে পড়তে বসতেছো না, এই জিনিসটা আসলে খুব বেশি উপকার বয়ে নিয়ে আসে না। তো আশা করি তোমরা আসলে ওরকম দলের ভিতরে না কেউ। ধরো তুমি যদি চিন্তা রাখো যে অন অ্যান এভারেজ তুমি 5টা ঘন্টা পড়বা, সকালে 1 ঘন্টা, অনেকের হচ্ছে যে দেখা যায় মর্নিং শিফটে হচ্ছে ধরো স্কুল থাকে, তো মর্নিং শিফটে স্কুল থাকলে তোমার জন্য সকালে পড়ার টাইমটা বের করা তো কঠিন, নো প্রবলেম, তুমি হচ্ছে বিকালে 2 ঘন্টা তাহলে ওরকমভাবে বের করবা, বিকাল সন্ধ্যা মিলা রাতে বের করবা হচ্ছে 3 ঘন্টা, এটা বের করতে হবে। ধরো এখন তুমি যদি চিন্তা করো যে ভাই আমি আসলে মানে by hook or by crook আমি এটা করতে পারছি না, তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে তুমি আসলে টোটালে মিলে শনি সোম বুধের শিফটে হোক, রবি মঙ্গল বৃহস্পতি শিফটে হোক, অথবা শুক্রবারকে ইনক্লুড করে হোক, যেভাবে হোক না কেন এক উইকে যেমন হচ্ছে 5 সাথে 35টা ঘন্টা হয় না ভাই, মিনিমাম তেমন যেন তোমার 30 আওয়ার্স অ্যাচিভ হয়। এখন এটা তুমি কোন দিন কোন দিন করে তোমার একটু ফ্লেক্সিবিলিটি আছে এটা তুমি নিজে বের করো, তুমি নিজে বের করে ওই টাইমগুলোর ভিতরে একটু ইফোর্ট দাও। না হলে বিলিভ মি, আমি তুমি ইফোর্ট না দিতে পারলে অনেক মানুষজন ইফোর্ট দিয়ে দিচ্ছে, যারা ইফোর্ট দিয়ে দিচ্ছে তারা একটু অবভিয়াসলি আগে যাবে এমন।
এখন তোমার স্কুল, কোচিং, প্রাইভেট এগুলা বাদে এই সময়টা বের করতে হবে। সময় বের করার কিছু টেকনিক আমি বলে দিব এই ভিডিওতে, এই যে একটু পরে আলোচনা করবো সেটা নিয়ে। যে দেখো সময় বের করার কিন্তু টেকনিক আছে, আমরা করতে পারছি না বা আমরা আসলে সেটাকে দেখেও না দেখার ভান করে আছি এমন। তো আমাদের মেইনলি টার্গেট থাকবে হচ্ছে স্কুল, কোচিং, প্রাইভেট, এই তিনটে জিনিসকে বাদে। আর আমি এখানে ওই প্লটটা ওই জন্যই রাখছি তোমাদেরকে বোঝানোর জন্য। ওকে, এখন পড়ার সময় ধরো যে 5 ঘন্টা পড়বা, সকালে 1 ঘন্টা পড়তেছো, বিকালে 1 ঘন্টা পড়তেছো এবং রাতে 3 ঘন্টা পড়তেছো, এটা হচ্ছে আইডিয়াল। আমারও ক্ষেত্রে এরকম ছিল, বাট বিলিভ মি আমি সকালে কখনো 1 ঘন্টা পড়তে পারতাম না, 30 মিনিট থেকে হাইয়েস্ট 40 বা 45 মিনিট পর্যন্ত আমার দেখা যেত পড়া হইতো। এবং আমিও তোমাকে বলবো তুমি এই কাজটাই করো, তুমি হচ্ছে 40 বা 45 মিনিটের মিনিমাম টার্গেট রাখো বা 50 মিনিটের টার্গেট রাখো, এবং তোমাকে পড়ার মাঝে অবশ্যই কি নিতে হবে বলো তো, 1 ঘন্টা টানা না পড়ে ব্রেক নিতে হবে ওখানে। রাতের বেলা 3 ঘন্টা টাইম রাখো। পড়ার মেজর টাইম কিন্তু আমার জন্য ছিল হচ্ছে ভাই রাত। অনেকেই যারা হচ্ছে ডে শিফটের পাবলিক তাদের জন্য থাকে হচ্ছে মানে একেবারে সকালটা, মানে ডে শিফটের পাবলিক হোক না হোক, আমাদেরটা আসলে ডে শিফট মর্নিং শিফট ওরকমভাবে মানে স্পেসিফিক্যালি প্রথম বেশ কিছুদিন ছিল না, পরে যে হয়েছিল, বাট তার আগ পর্যন্ত আমি দেখতাম যে মানে ধরো আমার টাইমটা ছিল এরকম 9টা থেকে হচ্ছে 3টা বা 3:30 এরকম পর্যন্ত, বা 9টা থেকে 4টা এরকম পর্যন্ত থাকতো প্রত্যেক দিনের কথা, ঠিক আছে। তো দেখা যেত যে আমার সাথে যুক্ত থাকা মেলা মানুষজন, মানে আমার সাথে না আমার সমসাময়িক ওই সময়ে থাকা মানে মেলা মানুষজন দেখা যেত যে ভাইরে ভাই তারা হচ্ছে সকালবেলা একেবারে ফজর থেকে উঠে, হ্যাঁ, তারপরে হচ্ছে পড়াশোনা করে, ওইদিকে রাতের বেলা কিন্তু তারা দ্রুত ঘুমায় যায় এমন। বাট আমার কাহিনীটা হয়তো এক্স্যাক্ট উল্টা, আমি হায়েস্ট 7:30 থেকে 8টার ভিতরে উঠতাম ভাই, এর আগে আসলে উঠতে পারতাম না এরকমভাবে, হইতো না আমার দ্বারা। হ্যাঁ, 7:30 থেকে 8টার দিকে উঠতাম আমি। আর আমি পড়াশোনা করতাম হচ্ছে যে রাতের বেলা মেইনলি বেশি, রাতে আমি আরামসে একেবারে 12টা 1টা কখনো 2টা, এটা ডিপেন্ড করতো, বাট আমি উঠে যেতাম এই সকাল 7:30 থেকে 8টার ভিতরেই, হ্যাঁ এমন। তো আমার জন্য মেজর টাইম ছিল হচ্ছে ভাইয়া রাত, তোমার জন্য মেজর টাইম রাতও হতে পারে সকাল হতে পারে। অনেকেই বলে, লিটারেলি অনেকেই বলে যে সকালটাই হচ্ছে মানে পড়াশোনা করার একেবারে আদর্শ টাইম, একেবারে ফ্রেশ মন থাকে, ঘুম থেকে ওঠার পরে তুমি পড়াশোনা করতেছো। আমি এটার সাথে দ্বিমত না, আসলে একমত রীতিমতন এটা, এবং এটার জন্য আমি চেষ্টাও করছিলাম বুঝছো, বাট আমি ফেল, আমি পারি না এটা করতে, ঠিক আছে। বাট that doesn't mean যে ওইটা না করতে পারার মাধ্যমে আমি আটকে গেছিলাম। আমি আমার যে টাইমটার মধ্যে আমার কাছে সুইটেবল লাগছিল আমি সেটা থেকেই করছি, এবং সেটা থেকে করে আমি আলহামদুলিল্লাহ একটা ভালো ফলাফল করছিলাম, বোর্ডের মধ্যে স্থান করতে পারছিলাম, ঠিক আছে। সো তোমার জন্য সাজেশন থাকবে ভাইয়া যে তোমার জন্য যদি আসলে সকালটায় ওঠাটা খুব বেশি কঠিন হয়, তুমি মিনিমাম অন্তত মানে সম্মানজনক একটা টাইমে উঠো, 7:30 যেটার কথা বললাম বা 8টার ভিতরে ওঠার ট্রাই করবো অবশ্যই। বাট পড়াশোনার টাইমটা যদি তোমার জন্য রাতটা মেজর হয়, তুমি রাতটাকে মেজর রাখো, নো প্রবলেম। আমি রাতে 3 ঘন্টা 3.5 ঘন্টা মতন এমন পড়তাম। আমি কিন্তু এখানে তোমাকে বলতেছি মাত্র 3 ঘন্টা পড়ার জন্য, সকালে 1, বিকালে 1, আর হচ্ছে রাতের বেলা 3। তো আমার দেখা যেত রাতের বেলা আমি 3 থেকে 3.5 মতন পড়ার চিন্তা করতাম, আর হচ্ছে যে সকালে বিকালে এই জায়গাটার ভিতরে এরকমভাবে মেনটেন করার ট্রাই করতাম। সো এটা তোমার জন্য অনেক বেশি জরুরি হবে। এবং এরপরে আসো, সেটা হচ্ছে যে এই যে কি বলে এই গ্রাফটা বুঝে টুঝে তারপরে আমরা পড়াশোনার যে এক্সট্রা টাইম আছে সেটার ভিতরে যাই। গ্রাফটার ভিতরে লক্ষ্য করো, প্রথমে তুমি চিন্তা করো যে তোমার পড়াশোনায় আসলে টাইম যাচ্ছে কোথায় কোথায়। তুমি যে স্কুলে যাচ্ছ এটা কিন্তু তোমার পড়াশোনার ভিতরে টাইম, বাট এটা তোমার পড়া না কিন্তু, এটা তোমার নিজের পড়া না কিন্তু, এটা তোমাকে বুঝতে হবে। বাট তুমি স্টিল বই খাতা পুস্তক এগুলোর সাথে আছো, অপ্রয়োজনীয় সময়ে নষ্ট করতেছো না, মুভি দেখতে গেছো না, স্কুলে গেছো কিন্তু। আচ্ছা, তারপরে কোচিংয়ের পড়া, তারপরে প্রাইভেট পড়া একটা, হয়তো বা প্রাইভেট বা ব্যাচে পড়া, অথবা হচ্ছে ধরো বাসায় একটা টিউশন বাসায় তুমি যে ই করো, টিউশন করানো হয় বাসায়, বা বাসায় একজন স্যার আসছে তিনি এসে পড়ায়, এমন কিছু। একটা জিনিস দেখো, স্কুলেরটা হয় হচ্ছে সব থেকে কম ইন্টেন্সিটি, সব থেকে কম গুরুত্বপূর্ণ। বিলিভ মি, তুমি এই তিনটার ভিতরে যদি একটু ক্লাসিফাই করো তুমিও কিন্তু এটাই করবা। কারণ স্কুলের পড়ার উপরে আমরা আসলে নর্মালি এই জেনারেশনের মানুষজন খুব বেশি ফোকাস বা খুব বেশি কি বলবো মানে একেবারে ডিপেন্ডেন্ট না। আমরা তারপরেরটাকে প্রায়োরিটি দিই হচ্ছে কোচিংয়ে, কোচিংয়ের ভিতরে বেশি গুরুত্ব দিই। ইভেন এটা আসলে একটা মানে কি বলবো শিক্ষক পর্যায়ের ধরো চিন্তাভাবনা অনেকটা এরকমভাবে শিফট হয়ে গেছে। তো এটা নিয়ে আমাদের আর কিছু বলার নেই, এটা প্রয়োজনীয় কোনো কথাও না। আসলে তুমি দেখো যে তুমি আসলে এখান থেকে কীভাবে উপকারটা বের করে নিয়ে আসতে পারবে, আমি সেটা তোমাকে দেখাচ্ছি। তারপরের গুরুত্ব প্লাস হচ্ছে ইন্টেন্সিটি বেশি হচ্ছে প্রাইভেট, এবং সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে তোমার কিন্তু নিজের পড়া। এরা তুমি ধরো বা না ধরো, এটা হচ্ছে আসলে চরম সত্য কথা। নিজে যেটুকু পড়বা সেটুকু মানে সেটুকু সব থেকে বেশি তোমার পড়া হবে, সেটুকু সব থেকে বেশি তোমার মনে থাকবে, বুঝছো? তো এটার জন্য 5টা ঘন্টা পড়াশোনায় টাইমটা দেওয়া, এটা হচ্ছে একেবারে কি বলবো ফরজ কাজ তোমার জন্য রীতিমতন। এই এখন থেকেই হচ্ছে চেষ্টা করো টাইমটাকে বের করে 5 ঘন্টা তোমার মিনিমাম একটা টার্গেট রাখছো না, প্রত্যেক দিন এই বিজি শিডিউলের ভিতরে তুমি অ্যাটলিস্ট 4.5 ঘন্টা তো পৌঁছাতে পারবা, অ্যাটলিস্ট এটা তো অ্যাচিভ করো, দেখবা এটাকে ধীরে ধীরে তুমি 5 ঘন্টা বানায় ফেলতে পারবা। এবং আমি তোমাকে বেশ কিছু টেকনিক্সও দেখাই দিই। দেখো আরও কিছু সময় যেগুলোর কথা আমরা বলতেছি সেটা হচ্ছে এক, একেবারে মানে আমি কি বলবো, আমার স্কুল লাইফটা কাইন্ড অফ ওরকমভাবেই ছিল, বেশ একেবারে মানে পড়াশোনা ফোকাসড, এই সেই আর কিছুই করতাম না এমন ছিল, এটাকে বলবো না। আমি যখন ক্লাস 9-এ ছিলাম, আমরা ধরো এই পডকাস্টের ভিতরে বলতেছিলাম, 9th ক্লাসে যখন ছিলাম তখন আমি আমাদের সময় স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন হয়েছিল, ওই স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনের ভিতরেও যুক্ত ছিলাম, ওখানেও হচ্ছে যে মানে জিতছিলাম, ঠিক আছে। তারপর আমি আমাদের বিতর্ক যে আমাদের ডিবেট ক্লাব ছিল, ডিবেট ক্লাব এবং আমাদের সায়েন্স ক্লাব, এই দুই জায়গার ভিতরে পরবর্তী বছর আমি হচ্ছে যে রীতিমতন সাধারণ সম্পাদকের একেবারে পদ পাইতাম ভাই, লিটারেলি জেনারেল সেক্রেটারি সব পদ পাইতাম রীতিমতন। বাট ক্লাস 9-এ পর্যন্ত ফুল একেবারে যুক্ত ছিলাম, বাট ক্লাস 10-এ এসে আর যুক্ত থাকি নাই ভাই। কেন মানে যুক্ত থাকি নাই না, পদে যুক্ত হই নাই, যুক্ত ছিলাম, দেখতাম, শুনতাম, তাদের কথাবার্তা শুনতাম, তাদের একটা জেনারেল মিটিং হলো, হ্যান ত্যান হলো, এগুলোর ভিতরে যাতাম। যত ধরনের ক্লাব, যত ধরনের যা কিছু ছিল ক্লাস 9 অব্দি কমপ্লিট করে ফেলো। ক্লাস 10-এ এসে নিজের পড়াশোনার প্রতি সিরিয়াস হও, না সিরিয়াস হলে একেবারে একটা মারা খাইতে হবে রীতিমতন। তো দরকার নাই আপাতত, তোমার ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই পড়াশোনা, ফার্স্ট প্রায়োরিটি একটা ভালো রেজাল্ট করা, যেহেতু এই জিনিসটাই আমাদের জন্য এখন আপাতত ধরো একটা ফোকাস জিনিস হয়ে আছে। নিজের বাবা আমার মানে আমাদের পিছনে যে পরিমাণ ইফোর্ট দিচ্ছে সেটার একটা মানে তাদের অ্যাটলিস্ট একটা ফিডব্যাক দেওয়া, একটা ফলাফল দেওয়া অ্যাটলিস্ট, তাই না? তো ওকে, তো সেটার জন্যই বললাম যে আরও কিছু সময় বের করার জন্য তুমি আরেকটা এক্সট্রা মানে জায়গা বের করতে পারো, সেটা হচ্ছে স্কুলের ক্লাস। আমি স্কুলের ভিতরে দেখা যেত যে মানে ছিলাম, স্যাররাও চিনতো ভালো মতন যে ভালো স্টুডেন্ট বা হ্যান ত্যান এরকমভাবে একেবারে চিনতাম, যেহেতু আমার রোল 1 ছিল। তো দেখা যেত আমি জায়গায় ফার্স্ট বেঞ্চে বসতাম এরকমটা কখনোই না, মাঝামাঝি বা মাঝামাঝি থেকে একটু মাঝের পিছনের দিকে এরকমভাবে জায়গার ভিতরে বসতাম। এবং তুমি দেখো তোমার যেমন সকল সাবজেক্টের প্রতি সমান পরিমাণ ইফোর্ট দিলেও সমান পরিমাণ ফলাফল সেখান থেকে বের হয়ে আসে না, ঠিক সেরকমই কিন্তু স্কুলের সকল ক্লাসগুলো তুমি চাইলেও ফলপ্রসূ করতে পারবা না, সবগুলাকে ফলপ্রসূ করতে পারবা না। আমি বলছি না যে সবগুলা খারাপ, কখনোই বলছি না, সবগুলাই যথেষ্ট ভালো, কিন্তু সবগুলাই তোমার কাছে সেম পরিমাণে মানে অবদান রাখতে পারবে না। দেখবা কিছু কিছু ক্লাস, কিছু কিছু জায়গা বা কিছু কিছু স্যারের পড়ানো তুমি খুব একটা ভালো মতন বুঝতে পারছো না। সো সেখানে যেটা কাজ করতে পারো, এটা অসম্মানজনকভাবে এরকমভাবে আমি বলছি না, অবশ্যই তুমি তো সেখানে মনোযোগ রাখবা, বাট তুমি তোমার HW এর জিনিসগুলা হ্যাঁ একটু লুকায় লুকায় কাজ টাজগুলো করতে পারো, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছা ভাই, এটা আপস টু you, এটা তোমার ইফোর্ট। দেখো মানুষজন মাল্টিটাস্কিং হয়ে যায় কিন্তু এরকমভাবে কাইন্ড অফ, ঠিক আছে?
ও ধরো তুমি হচ্ছে যে স্যার কোনো কিছু একজন পড়াচ্ছে, মানে কোনো কিছু একটা জিনিস পড়াচ্ছে যেটা অলরেডি তোমার ডান, হয়তো বা পড়া হয়ে গেছে, স্কুলে হোক নিজে পড়া হোক বা আমাদের অনস্টপ এই যে একাডেমিক প্রোগ্রাম যেটা আছে ক্লাস 10-এর জন্য, যেখানে সকল সাবজেক্টের theory class, test paper solving class, exam, SSC সাজেশনের হচ্ছে যে ইবুক ভার্সন সব কিছু দেওয়া আছে। সো তুমি ওটাও কিন্তু চেক করতে পারবে আমাদের ডিসক্রিপশন বক্স থেকে। আমি যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে ধরো তুমি ওখান থেকে ধরো কমপ্লিট করে ফেলছো পুরোটা, এবং স্যার ওটা তোমাকে পড়াচ্ছেন যেটা অলরেডি তোমার পড়া ডান, তো তুমি ওটা না পড়ে তুমি বরঞ্চ তোমার যে 5 ঘন্টা পড়া রুটিন অনুযায়ী তুমি যেটা রুটিন চিন্তা করছিলা, যেটাতে কাজ করবা ভেবে রাখছো, ওটার কোনো কিছু এক দেখা যেতেছে তুমি পড়তেছো, বাট অবভিয়াসলি এটা স্যারকে দেখায় না বা স্যার যেন টের পায় এরকমভাবে যেন না হয়, এতটুকু কমপ্লিট করলে পারলেই হয়েছে। তাহলে ওখানে কিন্তু তুমি চাইলে একটা এক্সট্রা টাইম বের করতে পারো। আর আরেকটা এক্সট্রা টাইম হচ্ছে ভাই টিফিন। টিফিনের ভিতরে আমাদের দেখা যেত প্রায় 45 মিনিটের মতন ব্রেক থাকতো, তার ভিতরে হায়েস্ট আমার 15 মিনিট লাগতো খাওয়া দাওয়া বা সব কিছু এটা সেরে ফেলতে, বাকি 30টা মিনিট দেখা যেত যে আমি চেষ্টা করতাম মানে অ্যাটলিস্ট এই পড়াশোনার ভিতরে যুক্ত থাকতে। মানুষজন দেখা যেত ঠিকই হই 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 করে খেলে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মারামারি করে বেড়াচ্ছে, আর আমার কাছে চিন্তা থাকতো যে খুব বেশি ইন্টেন্স পড়াশোনা না হোক, মানে একেবারে বিজ্ঞানের জটিল কঠিন থিওরি না হোক, আনন্দপাঠ বইটা হলেও আমি ওখানে পড়তাম। দেখো এইরকমভাবে মানুষজন আসলে আগায় যায়। এটা হচ্ছে তোমার এফোর্টের কথা যে তুমি আসলে এই জায়গাতে দিতে চাচ্ছ কিনা। এখন ওই মানুষকে নাট বলা, আতেল বলা বা আদার্স অন্য কিছু যাই বলার হোক না কেন, what ever, এটা হচ্ছে তাদের চিন্তা ভাবনা। বাট বিলিভ মি, এই মানুষজনগুলাই তোমার হচ্ছে যে একেবারে 180 ডিগ্রি উল্টায় যায় হচ্ছে সম্পূর্ণ প্রশংসা করা শুরু করবে যখনই দেখবে যে তোমার ফলাফল এরকম আসছে। আর আলটিমেটলি তোমাকে জাজ করা হয় তুমি কতক্ষণ পড়তেছো, কি করতেছো না করতেছো, এগুলো দেওয়া না হয় তোমার ফলাফল দিয়ে। তো তোমার পড়াশোনা করার জন্য এক্সট্রা টাইম এরকমভাবে বের করে রাখতে পারো তুমি, ঠিক আছে? ওকে, এরপরে আসো প্র্যাকটিস আর এক্সাম ইনক্লুড করা। ভাই এটা খুব জরুরি একটা কাজ, বুঝছো? মানে তুমি প্র্যাকটিস করা মানে হচ্ছে আমি বলতেছি ধরো তুমি ঘড়ির টাইম দেখে একেবারে প্রত্যেকটা দিন চিন্তা করলা যে আমি এখন থেকে এখন এই সময় থেকে এই সময় প্রত্যেকটা দিন একেবারে এরকমভাবে প্র্যাকটিস করবো, কি 20টা করে এমসিকিউ, 20টা করে মিনিমাম এমসিকিউ প্র্যাকটিস করবো। কতক্ষণ সময় লাগতেছে এবার স্টপ ওয়াচ দিয়ে 15 মিনিটে 20টা এমসিকিউ করবো। এটা ফিজিক্স হতে পারে, ম্যাথ হতে পারে, হায়ার ম্যাথ হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, বায়োলজি হতে পারে, what ever it is, এরকম করবা। তারপরে যাওয়া হচ্ছে রীতিমতন এক্সামে অ্যাপেয়ার হয়ে। এখন সাধারণত দেখা যায় যে আমরা একাডেমিক পড়াশোনা শেষ করার আগে এক্সামের বেশি প্রায়োরিটি দিই না, মানে পড়াই থিওরি পড়া শেষ হয় না আমি এক্সাম দিব কি, এটা কিন্তু অবভিয়াসলি একটা লজিক্যাল জিনিস, বাট এক্সামটাকে তোমার ইনক্লুড করতে হবে, এটা তুমি নিজে দাও ভাইয়া। বিলিভ মি, সবার থেকে এগিয়ে থাকতে গেলে তোমাকে কিছু স্পেসিফিক বা অনন্য বৈশিষ্ট্যগুলোকে কাজে নিয়ে কাজ করতে হবে। এই এক্সাম দিবা, এক্সাম কই থেকে দিতে পারবা? এই যে দেখো আমাদের একাডেমিক প্রোগ্রামের ভিতরে তোমার বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম সকল সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ যুক্ত, তো তুমি আরামসে এখান থেকে এক্সামগুলো দিতে পারবা। প্রত্যেক দিন অন্তত মিনিমাম একটা করে এক্সাম নিজের প্র্যাকটিসের মধ্যে রাখো। ওই যে মানে সেদ্ধ ডিম আর দুধ প্রত্যেকদিন খাবারের ভিতরে রাখুন, এই যে সুস্থ থাকার জন্য কাইন্ড অফ বলা হয় না, তো ঠিক সেরকমভাবে তোমার সুস্থ পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা দিন অন্তত একটা করে মিনিমাম এক্সাম প্র্যাকটিস করা নিজের ডেইলি রুটিনটার ভিতরে রাখো। ওভারঅল তুমি যদি এই 5টা ঘন্টা সময়, মানে কতক্ষণ পড়াশোনা করবে, এই 5টা ঘন্টা সময়কে এরকমভাবে ডিস্ট্রিবিউট করতে পারো, এই এক্সট্রা এক্সট্রা জায়গাগুলো থেকে নিয়ে আসতে পারো এবং নিজে পড়ার প্রতি গুরুত্ব দিতে পারো, আশা করা যায় এসএসসি লাইফটা অনেক বেশি স্মুথ যাবে। ঠিক আছে, সবাই অনেক অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।